ভিউয়ার্স, আমরা এখন আছি নাভানা ফার্নিচার স্টলের সামনে। এখানে অনেক আমরা ফার্নিচার দেখতে পাচ্ছি। যথারীতি এগুলো মানে প্যাকিং করা, প্যাকিংগুলো আসলে উন্মোচন হবে আগামীকাল, আগামী 4 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বর ফার্নিচারগুলো মোড়ক উন্মোচন হবে। আপনারা ফার্নিচারগুলো দেখতে পাবেন। আপনারা চট্টগ্রামে জিইসি মোড়ে জিইসি কনভেনশন সেন্টারে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন যে চট্টগ্রামের যে বৃহত্তর যে ফার্নিচার মেলাটা হচ্ছে 14তম, এটা হচ্ছে যে আপনার 4 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সকালে ফার্নিচার মেলা আসবেন। সবাইকে ধন্যবাদ। আর আমরা তো আছি আপনাদের সাথে, যথারীতি আপনাদেরকে সবসময় দেখাই। আসলে বাংলা গড়ার জন্য যারা কাজ করে, দেশকে গড়ার জন্য যারা দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়, তাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করি। আগামীকাল আসবো আমরা নতুন রূপে, নতুনভাবে জাঁকজমক। আজকে আমরা দেখাচ্ছি যে এগুলো তৈরি হচ্ছে, এগুলো সাজানো হচ্ছে, এগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকে এসেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন আর অপরকে দেখতে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।